আগে শাওনরে দেখাইলে। শাওন, হাত নামাও। Good. You look good. <laughs> দাঁড়াও। দোয়া দুরুদ পড়ো তাইলে। আর দিয়ে কি সুন্দর দেখে। এটা নইদ্দে মামা, নিচের মিক্কে নইদ্দে, উঅর মিক্কে দনি, নিচের মিক্কে দিয়া ফেলে দিন। এই, এটা তিসরা নইদ্দে। না, না, এখন কি দিয়া রাখো। আর তুই আনি রাখো, আনি রাখো নি, লাগিলে আর কি। এরা দিয়ে গেইয়ো দে নে। দিয়ে তো বনে কে দেহানো দেহান গরি গেইয়ো। তোর লেখা।
হাবিল দি।
মাইনষর হবর তো নিন ন ফারে। হবর নতুন গরি ফেলে। আরে ভাই, বাড়া গরি ফেলে দে। ইন্দি একটু নিচু গরা অইবো, ইন্দি কইতাম তো, ইন্দি মাথা। ইন্দি ফা। অনেক পর করা ঠিক আছে, তবু আমি একটু কমাই দিই।
না, গিরে দেওয়া হয়ে যাবে না?
না, গিরে দেওয়া না করি, না। গিরে দিলে দিতে চাইলে দিতে পারো তোমরা। ও, আরে তুমি কেন রুগী আনি দিও না।
বেরি। কি বেরি? ইজ্জত দাস।
এই আঁরার নানার ফোন হইতে না, মুন্সি মজলুর রহমানের বিয়ে। আঁই চিনতাম আগা ফরি গিয়ে দিন দিন হন্দি বানলাম।
ইন্দে আছে গাছ, ইন্দে আছে।
এন্দে ওই, এই ববি দিয়ে।
গাছত আছে?
ও।
গাছের নিচে?
ওই সাইড আছে।
ওই সাইড আছে, এন্দে গাছ
ইন্দে।
ধরন লাগাই যা, ধরন। ধরন বয় দে। উঅরে না, উঅরে না, এলে এলে বয় দিবা, এনে থেকে। মামা তো আর তুমি নিচে যে? ইন্দি একটু নিচু গরা ফরে দিন যে।
না, এন্দে গাছ হয়ে দিবি।
ইন্দি আনি রে গরি দিম, কেতে কেতে মিলাই লাগিল ইন্দি তোমার এনে দিতে।
দিন না।
তো
আমার ছেলে দলা দিন না।
ওই সাইডে দুকো ডট দল আনি সাইড ইয়া করে দাও, বয় দাও।
কেন দিতে দিতে মানা
আমি তো আর বইয়ে দেখাই। ও এই তো ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আস্তে আস্তে মারো, দুম দুম মারা না। ঠিক আছে, ঠিক আছে। কিন্তু খুব ভালো। হ্যাঁ, মানুষের মসজিদ টসজিদ এখন ফলো ফলো দুধ দে, মানে বালা হামর প্রতিযোগিতা শুরু কি। ওই মামা এখন লোয়ানো করিব কেউ কেতাব নেই আর পরে যদি দিয়া পরে দিবা না, এটা বাঁচলে দিয়ান ফুরিব দে উদিন নাই দিন দিয়া ফুরি কিল দিব। এটা ফেললে ওর ওর আর গর দাওকে দিয়ে দুন রোদ দিব দি করে করে ইলে ইলে করে দিব। ইন দিলে সাইড সুন্দর দেখাইব, তখন দেখতে ভালো লাগে আরো। উনলো ফিলো উন্নয়ন উন্নয়ন কে দাঁড় দাও এলে ওর না মামা লাগাই লাগাই দাও না, ওর দিয়ে তো গো, ওর দিয়ে তো না, সাইডে দাও না, এই সাইডে দাও, এই সাইডে দাও। ও ঠিক আছে তো। হ্যাঁ হ্যাঁ, আর কিছু কই দেয় দেবো না।
আইয়া আগে কি বাবা গুগল কর না।
ও তুই গেলে না
না না, ইয়া না না কেমন।
হ্যাঁ না ক্লাস 10-এর পর নৌকা ফেলে মানান না, ওই ক্লাস নিয়ে তো সময় দিয়ে ফেলবে ক্লাস। আমি তো অবাক হয়ে লোকটা হবে না হবে এতিয়া পরীক্ষা তো আমি দেখি হয় ফারুক করে দেখি আমি অবাক। ফারুক ইন্টার গিয়ে তা হইতে না পারে, আমি তো ঠেনো তো দেরি বেশ ইন্টার আর সেকেন্ড ইয়ার ইন্টার পরীক্ষার্থী। ঠিক আছে, তাহলে আবার দোয়া দরুদ করো আর হবল জিয়ারত করে কেন কেন লাগে আর কোনো দেখতে ভালো না দেখে এখন।
দুয়ার বুঝি দিবেন না বাবা।
না না, ঠিক আছে।
সেটা দেবে।
ঠিক আছে তাহলে, ঠিক আছে বুঝো।
ঠিক আছে, মানে বেশি
হ্যাঁ ওই আবার দেখা করিও দে তো উল্লেখ করি নিয়ে একটু এখন ইয়ান তো নতা কি উইকে দিলে
বাই।
তো ভালো হতো হইও। বিসমিল্লাহ।
ঠিক আছে।
ঠিক আছে, এই। এখন ইক্কে নদীর আর তো নিবে বল ফিরে ফিরে পশ্চিম মিক্কে মিক্কে করে। পশ্চিম মিক্কে না। পশ্চিম মিক্কে একটু ঝুঁক থাকে, হ্যাঁ, পশ্চিম মিক্কে ঝুঁক না, বল উল্টো। ন? এই সার দিও। বল ইক্কে মিক্কে
এই একদিকে মিক্কে দিয়ে, একদিকে দিয়ে, একদিকে গাড়ি, একদিকে মিক্কে দিয়ে।
Down, thank you. Thanks for your hard work. তাহলে জিয়ারতের নিয়তে পড়া শুরু করো। আউযু বিল্লাহি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। একবার সূরা ফাতিহা পড়িবা, তিনবার সূরা ইখলাস পড়িবা। কুল হুয়াল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন হলে তারা একটু দেখো না, বেগ্গুনরে, গ্যাং ইবারে। আঁরা এই এট লাস্ট ঠিকই আছি এতক্ষণ পর্যন্ত। ইয়ান আসলে আঁই ইমেল মেসেজ দেখাইবল্লা গরি দিলে নয়, ভালা লাগে। And at the same time we are recording it. No? এটা তো বহুত গরি কি? এগিন তো হারাই গিন, দেহা ন যায়, দেহা যাইবো। ঠিক আছে, হাঁটি চলো তাহলে। কেটে দিতে বলতেছি।
দিচ্ছি।
কবর জিয়ারত গরাইবেন নি, জানো না তোরা?